শিক্ষার্থীরা জাদুঘরের জন্য অধীর আগ্রহে বিদ্যালয়ের বাইরে এসে অপেক্ষা করছে। জাদুকর চলে আসলো এবং শিক্ষার্থীরা তাকে হাততালি দিয়ে বরণ করে নিল। জাদুকর আসার পরই হাত থেকে জাদুকর চারটি রুমাল বের করে নিল। এবার জাদুকর যে দুই বলল, দুই বলার সাথে সাথে এই রুমাল থেকে দুটি করে মুরগির বের হয়ে আসলো। এবার বলতো তোমরা এই চারটি রুমাল থেকে কতগুলো মুরগি বের হয়ে আসলো? এই রুমাল থেকে আটটি মুরগি বের হয়ে আসলো। এবার এই জাদুকর যখন তার জাদির কাঠুটি ঘুরালো, সাথে সাথে মুরগিগুলো উধাও হয়ে গেল। আবার যে জাদুকর তিন বলল, তিন বলার সাথে সাথেই তিনটি করে মুরগির বাচ্চা এখানে বের হয়ে আসলো। চারটি রুমাল থেকে বারোটি মুরগি বের হয়ে আসলো। এবার এই জাদুকর আবার তার জাদুর কাঠিটি ঘুরালো, ঘুরানোর সাথে সাথে এই মুরগিগুলো উধাও হয়ে গেল। এবার জাদুকর পাঁচ বলল, পাঁচ বলার সাথে সাথে এই রুমালের নিচ থেকে পাঁচটি করে হাঁসের বাচ্চা বের হয়ে আসলো এবং শিক্ষার্থীরা আনন্দে হাততালি দিতে শুরু করলো। এখানে বলতো কতগুলো হাঁসের বাচ্চা বের হয়ে আসলো? এখানে পাঁচ এবং পাঁচ যোগ করলে আমরা পাই দশ, আর পাঁচ হচ্ছে পনেরো, পনেরো আর পাঁচ হচ্ছে বিশ। আমরা কিন্তু অন্যভাবেও সেগুলো গণনা করতে পারি, সেটিকে কি বলে? গুণ।